নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো মহাষষ্ঠী, আর এই মহাষষ্ঠীতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। দেখো বন্ধুরা, এখানে কিছু চন্দ্রমল্লিকার কাটিং দিয়েছি, কালকেই দিয়েছিলাম কিন্তু ভিডিও বানাতে পারিনি। তো দেখো একটা জুতার বাক্সের মধ্যে এই কাটিংগুলি লাগিয়ে দিলাম, দেখি হয় কি না, হলে অন্য কোথাও লাগিয়ে দেব। আর দেখো বন্ধুরা, দারুণ একটা জিনিস, এই যে ছোট্ট অপরাজিতা গাছটা তোমরা দেখলে লাগিয়েছি, এর মধ্যে দেখো কি সুন্দর কুড়িয়ে চলে আসলো। আর কি যে আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত ছোট গাছে যে সুন্দর ফুল হবে সেটা আমি কিন্তু ভাবতেই পারিনি। তো যাই হোক, যেহেতু ফুল আসলো এর মধ্যে তো কিছু খাবার দিতে হবে। তো আজকে কিছু খাবারযুক্ত মাটি নিয়ে আসলাম। সেটা কি জানো তোমরা? এই যে ছাদ ঝাড় দিয়ে যে শেওলাগুলি বেরুলো সেগুলি গাছের গোড়াতে দিয়ে দেব। আর এটা কিন্তু দারুণ একটা খাবার গাছের জন্য। আর এই খাবারেই দেখবে গাছটা আর অনেক সুন্দর হয়ে ফুল ফলে ভরে যাবে। আর এর মধ্যে কয়েকটা বাউনিও দিয়ে দিলাম, যেহেতু গাছটা অনেক দূর পর্যন্ত লতিয়ে গেছে। আর দেখো, আর কুড়িটা দেখে মনে হচ্ছে এটা সাদা অপরাজিতা, খুবই ভালো লাগছে। আর এখানে দেখো বন্ধুরা, কয়েকদিন আগে আমি ভিডিও বানাতে পারিনি, এর মধ্যে আমি কিছু ধনের বীজ দিয়েছিলাম, ওই যে ধনের বীজগুলি রয়ে গেল, এ দেখো ঘরে একটা ছোট্ট কার্টুন ছিল, এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু দারুণ বাগান করা যায়। এই কার্টুনটা তো এমনিতেই ফেলে দিতাম, তো ভাবলাম ফেলে না দিয়ে যে কয়টা ধনের বীজ আছে এগুলি দিয়ে দিই। আর দেখো ধনে থেকে কত সুন্দর গাছও বেরিয়ে গেল। আর এই যে কাটিংগুলি তোমরা দেখলে কিছুদিন আগে আমি এখানে আনলাম, সেটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল, হয়তো ছাদে আনায় গরমে এগুলি একদম নষ্ট হয়ে গেছে। আরও খারাপ লাগছে এই লঙ্কা গাছটা দেখে। দেখো বানর একদম মুচড়ে গাছটাকে ভেঙে ফেললো। আর এই গাছটা থেকে আমি কত যে লঙ্কা পেয়েছি তা তো তোমরা জানো। আর সব দিকে দেখো অনেক অনেক ফুল আসলো, লঙ্কা কতগুলি বেরিয়ে গেছে। তো কীভাবে বাগান করব সেটাই বুঝতে পারছি না। তো এই গাছটাকে আবার কেটে দিতে হবে, তাহলে আবার ব্রাঞ্চ ছাড়বে, কিন্তু আমি এসব না করে গাছটাকে উকড়ে ফেলে দেব। আর বস্তাতে আবার দেখি মাটিটা আবার খাবার টাবার দিয়ে নতুন চারা লাগাতে পারি কিনা। তো বন্ধুরা, আজকে রান্না করব ফ্যান ভাত। আর ফ্যান ভাতের জন্য কিছু আমাকে শাকসবজি নিতে হবে। তো চলে এলাম বাগানে, আর দেখো কী কী শাকসবজি নেই। দেখো এই শাকটা তোমরা চিনো কিনা, যদি চিনে থাকো তাহলে নামটা বলবে। এই শাকগুলি আমাদের বাড়িতে প্রচুর হয়।
আর দেখো মুলু শাকগুলি তেমন একটা ভালো হয়নি, এগুলি মুলু হবে না, তো এগুলিকেও আস্তে আস্তে তুলে নেব। আর যে বললাম পেঁপের বীজ ফেললাম, দেখো একটা পেঁপের চারা উঠলো, তো ভালো জায়গাতে উঠেছে, এটাকে রেখে দেব। তো কয়েকটা মুলু শাকও নিয়ে নিই। আর মুলু শাকগুলি ধরতে দারুণ সেন্ট বেরিয়েছে। তো একটু বড় বড়গুলি নিয়ে নিচ্ছি। দেখো অনেকগুলি শাক হয়েছিল, কিন্তু মুলু তো আর হবে না, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। বৃষ্টি যদি না হতো ভালোই কিন্তু মূলা পাওয়া যেত। দেখো অনেকগুলি মূলা শাক নিয়ে নিলাম। এবার চলো আর কি নেই দেখাই। এই দেখো এইগুলিকে আমরা কানাই শাক বলি, তো এখান থেকে কয়েকটা কানাই শাকও নিয়ে নেব। আমার সারা বাড়িতেই বিভিন্ন ধরনের শাক হয়ে থাকে, আর আমাদের শাক কিনে আর খেতে হয় না। এই দেখো এখানেও একটা পেঁপের চারা উঠলো। প্রচুর শাক হয় আমার বাড়িতে। তো চলো আর কি আছে দেখি। এখানে দেখো একটু লাল শাকও আছে, এটাও নিয়ে নেব। আর এখানে লাল শাকগুলি দেখো ভালোই বড় হচ্ছে, দেখা যাক কবে তোলা যায়। এখান থেকে কিছু কচু শাকও নিয়ে নেব। আর এই কচুগুলি আর বড় হবে না, আবার যদি আগামী বছর হয়। বেশি নেব না, এইটুকুই নিলাম। কিছু সেচি শাক। আর বন্ধুরা আমার বাড়িতে সেচি শাক ছিল না, তবে পুকুর পাড়ে প্রচুর আছে, তো ওখান থেকে বাড়িতে কয়েকটা শিকড় এনে লাগিয়েছি। এখন কিন্তু সারা বাড়িতেই সেচি শাক হয়ে গেছে। আর এই সেচি শাকটা খেতে দারুণ লাগে। আমি কীভাবে রান্না করি আরেকদিন তুলে তোমাদের রান্না করে দেখাবো। আর এই শাকটা খুবই উপকারী একটা শাক। বেশি নেব না, বাস এইটুকু নিলাম। থেকে নিয়ে নেব কয়েকটা টক শাক। আর ফ্যান ভাতের সাথে টক শাক দিলে খুবই ভালো লাগে, একটু টক টক লাগে, খুবই ভালো লাগে।
দেখো প্রচুর শাক হয়ে থাকে। বাস নিয়ে নিলাম। দেখো নটে শাক তো প্রচুর হয় বাড়িতে। আর এই ফ্যান ভাতে কিন্তু ঢেঁড়স দিলে খুবই ভালো লাগে আমার কাছে। তবে আজকে দুইটাই ঢেঁড়স পেলাম। এই যে নিয়ে নেব। এখন তো গাছে বেশি আর লঙ্কা নেই, তারপরও যতটুকু হয় ব্যাস এইটুকুতেই হবে। কয়েকটা নেব কলেহারা পাতা। দেখো বন্ধুরা, বাড়িতে এত পরিমাণ শাক হয়, কেনার আর কোনো প্রয়োজনই হয় না, প্রচুর শাক হয়। বাস পেলাম ঝিঙে গাছ থেকে, আর গাছগুলি তুলে ফেললাম। এবার কিছু নিয়ে নেব থানকুনি পাতা। ওহো, আর থানকুনি পাতা যেভাবেই খাও বন্ধুরা খুবই উপকার। মাটিটা একদম শক্ত হয়ে গেছে, দেখি আবার অন্য কোথাও লাগাতে পারি কি না। একবার লাগালেই যথেষ্ট, সারা বছর খাওয়া যায়। দেখো নিয়ে নিলাম। তো গাছটাতে কি পরিমাণ ফুল আসলো। এই জায়গাতে একটা বাউনি দিয়ে দিলে আরও প্রচুর ফুল আসবে। দেখো কত সুন্দর হয়েছে গাছটা। আর এই গাছটার জন্য বেগুনের চারাগুলি একদম নষ্ট হয়ে গেছে। যাই হোক, দেখো একটা বেগুন পেয়ে গেলাম আজকে। তো আমার ফ্যান ভাতের জন্য সব কিছু রেডি, এবার ঘরে চলে যাই। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে অন্য দিন অন্য আরেকটা ভিডিওতে।